নমস্কার বন্ধুরা অমৃতরস কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত বন্ধুরা আজকে আমরা শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও মিত্র উদ্ভব এবং শ্রীকৃষ্ণের এক অপূর্ব সুন্দর কথোপকথন তুলে ধরার চেষ্টা করছি যেখানে উদ্ভব ভগবান শ্রীকৃষ্ণকে জীবনের বিভিন্ন প্রশ্ন সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সকল প্রশ্নের উত্তর তথা সমাধানও দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং উদ্ভবের এই কথোপকথন উদ্ভব গীতা নামে বিখ্যাত বন্ধুরা আপনারা অবশ্যই এই মূল্যবান কথোপকথন একমনে শ্রবণ করবেন কারণ এই কথোপকথনের মধ্যে লুকিয়ে আছে জীবনের সকল প্রশ্নের উত্তর ও সমাধান বন্ধুরা তাহলে চলুন জেনে নেওয়া যাক উদ্ভব গীতার প্রশ্ন এবং উত্তর যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অপূর্ব জীবন দর্শনের আভাস পাওয়া যায় বন্ধুরা ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে দিই এই উদ্ভব গীতা আসলে কি। উদ্ভব ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই তিনি ছিলেন শ্রীকৃষ্ণের জন্মপিতা বসুদেবের ভাই দেবভাগের পুত্র কিন্তু এর থেকেও বড় পরিচয় উদ্ভব হলেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ভক্ত এবং পরম সখা কিন্তু কখনও তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো সময় রকম সাহায্য বা বর প্রার্থনা করেননি যখন ভগবান তার শ্রীকৃষ্ণ লীলার একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছেন তখন তিনি একদিন উদ্ভবকে বললেন হে প্রিয় উদ্ভব আমার এই কৃষ্ণ অবতারে আমি কত মানুষকে কত সাহায্য করেছি বর প্রধান করেছি কিন্তু তুমি কখনো আমার কাছ থেকে কিছু চাওনি তুমি এখনই আমার কাছে কিছু প্রার্থনা করো আমি তোমাকেও কিছু কৃপা করার আনন্দ লাভের মাধ্যমে এই অবতার লীলা সমাপ্ত করতে চাই তখন উদ্ভব বললেন হে প্রভু আমি তো আপনার কাছে কোনোদিনই কিছু চাইনি তবে আজ কেন চাইব তখন ভগবান বললেন উদ্ভব তুমি আজ কিছু না চাইলেও আমি তোমাকে কিছু দেব না দিলে আমার অবিচার হবে তখন উদ্ভব বললেন ব্যস্ত যদি কিছু দিতেই হয় তাহলে আমার কিছু প্রশ্নের উত্তর দিন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন বলো উদ্ভব কি তোমার প্রশ্ন আমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব তখন উদ্ভব বললেন আপনি আমাদের জীবনযাত্রার একটা নতুন পথ দেখিয়েছেন কিন্তু আপনি নিজে চলেছেন অন্য পথে আপনার মহাভারত লীলার অনেক লীলাতেই আমি আপনার কিছুমাত্র বুঝিনি আমার মনে অনেক দ্বন্দ্ব রয়েছে রয়েছে অনেক প্রশ্ন কৃপাপূর্বক আমার অভিলাষ আপনি পূর্ণ করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন মহাভারতে আমি অর্জুনকে যা বলেছিলাম তা ভগবদ্ গীতা নামে খ্যাত আজ আমি তোমাকে যা বলবো তা উদ্ভব গীতা নামে খ্যাত হবে তাই হে প্রিয় উদ্ভব তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো উদ্ভব জিজ্ঞাসা করলেন প্রভু প্রথমেই আমাকে বলুন প্রকৃত বন্ধু কে ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রকৃত বন্ধু হলো সেই। যে বন্ধুর বিপদে সাহায্যের আহ্বানের অপেক্ষা না করে তার সাহায্য করতে চলে আসে উদ্ভব বললেন হে প্রভু আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন তারা আপনাকে সব বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত আপনি তো শুধু বর্তমান নয় ভবিষ্যৎও জানেন আপনি তো পরম জ্ঞানী কিন্তু আপনি কি তাদের সাথে যথার্থ বন্ধুর মতো আচরণ করলেন কেন আপনি ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না আর যখন তা করলেনই না তখন কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে তার ভাগ্যকে পরিচালিত করলেন না যাতে অন্তত ধর্মের জয় হতো ধর্মরাজ যুধিষ্ঠির ধন সম্পত্তি রাজ্য এবং নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধ করতে পারতেন পাশা খেলার দণ্ড থেকে তাকে আপনি রক্ষা করতে পারতেন দুর্যোধন যখন প্রস্তাব করেছিল পাণ্ডবদের সমস্ত সৌভাগ্যের উৎস দ্রৌপদীকে বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সব হারানো সম্পদ তাকে ফিরিয়ে দেওয়া হবে আপনি তো তখন আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুঠিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন কিন্তু সেসব না করে আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রম হারাতে বসেছেন আর আপনি দাবি করেন যে আপনি তাকে বস্ত্র দিয়ে সম্ভ্রম রক্ষা করেছেন সবাই এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রী লোকের চুল ধরে টেনে হিসড়ে এনে তার পরনের বস্ত্র প্রায় খুলে ফেলার পর তার কোনো সম্মান আর বাকি ছিল কি চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে সবাই আপনাকে বন্ধু বলে জানেন বিপদের সময় যদি আপনি সাহায্য না করলেন তাহলে এই সাহায্যের অর্থ কি। আপনি আপনার মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মতো মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন আপনি আমাকে বলুন কেন আপনি পাণ্ডবদের সংকটের সময় তাদের পাশে দাঁড়ালেন না এটাই কি ধর্ম আসলে এই প্রশ্নগুলি উদ্ভবের একার নয় যারা মহাভারত পড়েছেন তাদের প্রত্যেকের মধ্যেই এই প্রশ্নগুলির উদয় হয় এবং উদ্ভব অনেক আগেই ভগবানকে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন হে প্রিয় উদ্ভব আমি তোমার সকল প্রশ্নের উত্তর দেব তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত ভগবান এবং বন্ধুত্ব পালনের কিছু নিয়ম যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে তখন সে মনে করে আমি তার সাথে সর্বক্ষণ থাকি তখন সেই ভক্ত তার সব কাজের সাক্ষী আমাকে মানে আর আমাকে সাক্ষী মানলে কখনো কোনো ভক্ত কোনো খারাপ কাজ করতে পারে না কারণ আমি তার সাথে সর্বদা থেকে তাকে কুকর্ম থেকে বিরত রাখি কিন্তু যখন সেই ভক্ত আমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে এবং অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে তখন আমি নিরুপায় হয়ে যাই আমার থেকে দূরত্ব যত বৃদ্ধি পায় তত তার পাপকর্মের প্রতি মনোবৃত্তিও বৃদ্ধি পায় অহংকারের প্রাচীর দিয়ে আমাকে তখন সে আড়াল করে রাখে অসহায়ের মতো দেখা ছাড়া তখন আমার আর কিছুই করার থাকে না কারণ মানুষের কর্মের ওপর ভগবানের কোনো অধিকার নেই এটাই জগতের নিয়ম মানুষ স্বাধীন জীব আর শুধুমাত্র মানুষ নয় এই পৃথিবীর সমস্ত প্রাণী হলো স্বাধীন মনুষ্য জীব তো আরও স্বতন্ত্র কারণ তার বিবেক বুদ্ধি মনুষ্যত্ব আছে তাই তার স্ব অধিকারের ওপর হস্তক্ষেপ স্বয়ং ভগবানও করেনি মোহ মায়া এবং অহংকারের বশীভূত হয়ে বাসনায় ডুবে থাকা মানুষ তার পাপের বোঝা বাড়িয়ে চলে প্রিয় উদ্ধব এই পৃথিবীর নিয়ম হল তারাই যেতে যারা বিবেকবান হয় অর্থাৎ যাদের ভালো মন্দ পার্থক্যের বিচার বোধ আছে এবার তোমার প্রশ্নের উত্তরে আসি যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল তাই পাশা খেলায় দুর্যোধনের জয় হয়েছিল শ্রীকৃষ্ণের এই কথায় উদ্ভব আরও দ্বিধাগ্রস্ত হয়ে পড়ল ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন দুর্যোধনের অনেক সম্পদ ছিল কিন্তু সে পাশা খেলা জানত না তাই সে তার মামা শকুনিকে তার জায়গায় খেলতে বলেছিল এটা হলো বিবেক ঠিক একই রকমভাবে যুধিষ্ঠির তার জায়গায় আমাকে খেলতে বলতে পারত যেহেতু আমি তার সম্পর্কে প্রস্তুত ভাই হই হে প্রিয় উদ্ভব একবার ভেবে দেখো যে খেলার ফলাফল কি হতো যদি পাশা খেলা আমার আর শোকনিমা আমার মধ্যে হতো এরপর বলো আমি যুধিষ্ঠিরকে কিভাবে ক্ষমা করি যখন সে আমাকেই ভুলে গিয়েছিল বিবেক বর্জিত অবস্থায় সে আরও একটা ভুল করে বসল যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনের আমন্ত্রণ গ্রহণ করল তখন সে একবারও আমাকে জানায়নি কারণ সে জানত যে পাশা খেলায় আমি তাকে বাধা দেব আর যখন আমি সে কথা জানতে পারলাম তখন সে আমাকে শপথ করিয়ে আমাকে অসহায় করে দিল অহংকার এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের ধারা চালিত হয়ে যুধিষ্ঠির পাশা খেলতে গেল এমনকি যুধিষ্ঠির আমাকে খেলার সামনে উপস্থিত থাকতেও বারণ করেছিল যেহেতু সে আমার কাছে প্রার্থনা করল যে আমি যেন সেই সবাতে না যাই সেই কারণে আমি সবার বাইরে অপেক্ষা করছিলাম এবং প্রত্যাশা করছিলাম যে কেউ অন্তত আমাকে ভিতরে আসার আমন্ত্রণ জানাক যখন ভীম অর্জুন নকুল এবং সহদেবও হেরে গেল তখনও তারা দুর্যোধনকে অভিসম্পাত আর নিজেদের ভাগ্যকে দোষারোপ করায় ব্যস্ত ছিল কিন্তু আমাকে কেউ স্মরণ করেনি দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরে টেনে হিসেবে তাকে সবাই নিয়ে এলো দ্রৌপদী তখনও আমাকে স্মরণ করেনি নিজের সামান্য ক্ষমতার ওপর নির্ভর করে প্রতিবাদ করছিল মাত্র কিন্তু একবারও আমাকে স্মরণ করেনি দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করলো তখন তার কিছুটা শুভ বুদ্ধির উদয় হলো নিজের শক্তির ওপর আস্থা হারিয়ে আমার নাম ধরে চিৎকার করতে শুরু করল হে হরি অভয়ম হে কৃষ্ণ অভয়ম তখন আমি তার সাহায্য করার সুযোগ পেলাম আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছি এবং তার সম্মান রক্ষা করেছি অর্জুন ভীম নকুল সহদেব যখন তারা প্রত্যেকেই নিজেদের সর্বস্ব দুর্যোধনের কাছে হারিয়ে ফেলেছিল তখন তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি দ্রৌপদী স্মরণ করা মাত্রই আমি দীনবন্ধুর মতো সুক্ষ শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছে। হে প্রিয় উদ্ভব তাহলে বলো আমার দোষ কোথায় তখন উদ্ভব বললেন অসাধারণ ব্যাখ্যা প্রভু আমি সন্তুষ্ট আমি কি আপনাকে আরেকটি প্রশ্ন করতে পারি শ্রীকৃষ্ণ অনুমতি দিলে উদ্ভব জিজ্ঞাসা করলেন হে প্রভু তাহলে কি আপনাকে ডাকলেই আপনি আপনার ভক্তের সাহায্য করতে আসেন নিজে থেকে ধর্ম রক্ষার জন্য আসেন না শ্রীকৃষ্ণ হেসে বললেন হে উদ্ভব পৃথিবীতে সবার জীবন চালিত হয় তাদের কর্মফলের ওপর আমি এতে কোনো হস্তক্ষেপ করি না আমি তোমার অত্যন্ত কাজ থেকে সব কিছুর সাক্ষী হই মাত্র এটাই ঈশ্বরের ধর্ম উদ্ভব তখন বললেন হে প্রভু তাহলে আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপকর্ম করতে দেখবেন আমরা যখন পাপের উপরেও পাপ করতে থাকব। তখনও আপনি দেখতে থাকবেন আপনি কি চান আমরা একের পর এক পাপ করতেই থাকি ভুল করতেই থাকি এবং তার ফলস্বরূপ শাস্তি পেতেই থাকি শ্রীকৃষ্ণ বললেন উদ্ভব তোমার প্রশ্নের গভীরতা অনুধাবন করো তুমি যখন বুঝতে পারছো যে আমি তোমার খুব কাছে তোমার সব কর্মের সাক্ষী হই তাহলে তুমি কিভাবে খারাপ বা অনৈতিক কাজ করো তুমি যখন ভাবো যে আমাকে ছাড়াই তুমি অনেক কিছু করতে পারো তখনই তুমি বিপদে পড়ো ধর্মরা যুধিষ্ঠিরের অজ্ঞতা ছিল এই যে তিনি ভেবেছিলেন আমাকে ছাড়াই তিনি পাশা খেলবেন এবং জিতবেন যদি তিনি সত্যিই এটা অনুধাবন করতেন যে আমি সবসময় সবার কর্মে তাদের সাক্ষী থাকি তাহলে কি পাশা খেলার পরিণাম একটু ভিন্নভাবে হতো না উদ্ভব এবার বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং ভক্তিতে আপ্লুত হলেন তিনি বললেন কী সুগভীর দর্শন কী সুমহান সত্য আমরা যখন এটা জানি যে কোনো কিছুই ভগবান ছাড়া চলে না তখন আমরা কীভাবে সাক্ষী হিসেবে তার উপস্থিতিকে অনুধাবন করতে পারি না আর এই চরম সত্য ভুলে গিয়ে আমরা কীভাবে খারাপ কাজ করতে পারি ভগবত গীতা জুড়ে এই শিক্ষায় তো অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন তিনি অর্জুনের রথের সারথী তথা তার পথ নির্দেশক হয়েছেন কিন্তু তিনি নিজে যুদ্ধ করেননি পরিশেষে উদ্ভব বললেন আমি বুঝেছি প্রভু আপনাকে ভুলে যাওয়া মানে আমার মরণ তাই প্রভু দয়া করে আমাকে আশীর্বাদ করুন আমি যেন এক মুহূর্ত আপনাকে না ভুলে যাই ভগবান তাকে আশীর্বাদ করে বললেন তথাস্ত ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন যে উদ্ভব তোমার ও আমার এই কথোপকথন পৃথিবীতে উদ্ভব গীতা নামে খ্যাত হয়ে থাকবে তার সাথে অমর হয়ে থাকবে তোমার নাম আর যে। এই উদ্ভব গীতা প্রতিদিন পাঠ করবে বা শ্রবণ করবে আমি তার সদয় হয়ে থাকবো শ্রীকৃষ্ণ পৃথিবী থেকে তার আসন্ন বিদায়ের আগে উদ্ভবকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্য প্রদান করা বাণীসমূহকে বলা হয় উদ্ভব গীতা যা হংস গীতা নামেও পরিচিত বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরের ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন ভগবান সকলের মঙ্গল করুক জয়